হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আই গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। এই যে সকালবেলা এখন ঠাকুরের লাগিয়া ফুল ফাড়রাম, তখন বাজে মোটামুটি 6:30, 6:30, 6:45টার মতো হইব। আমি এখন এত তাড়াতাড়ি আজকে ঠাকুর দেওয়ার কারণ হইল গিয়ে আজকে মামার বাড়িতে যাইমু, তো ঠাকুর দিয়া তারপরে অল্প একটু টিফিন খাইয়া যাইমু আর কি মামার বাড়িতে। তো ঠাকুর দেওয়া শেষ, টিফিনও খাওয়া শেষ, তারপর রেডি হইয়া বাইরে গেছি মামার বাড়ি, মানে আমার পতিদেবের মামার বাড়ি আর কি, আমার মামা শ্বশুরের বাড়িতে যাইমু। তো ওইটার লেগে আমরা দুজনই রেডি হইয়া বাইরে গেছি। আমি প্রথমে বাইরে গেছি, তারপরে পতিদেবও বাইরে যার, বাইরে আমরা দুজন মানে যাইমু গিয়া এখন। এই যে আমরা অনেকক্ষণ আগেই মানে বাইরে গেছি আর কি, মানে রওনা দিয়া দিছি। তারপরে অনেকটা জায়গা আওয়ার পরে এই যে রাস্তাটা এত সুন্দর, তো ভাবলাম একটু ভিডিও করিয়া নিই। আর আজকে আমার পতিদেব তো অনেকটা বেশি খুশি, কেননা আজকে মামার বাড়িতে যাইবো এটার লেগে। আর আমরা অনেকটা মাস পরে যাইলাম মামার বাড়িতে। আর অন্য সব বাচ্চারার মতো আমার পতিদেবও মামার বাড়িতে যাওয়ার সময় অনেক বেশি খুশি হয়ে যায়, তখন হের মুখের খুশিটা একদম আলাদাই দেখা যায় আর কি। আর আমি তো ইয়ের লেগে দেখাইতে পারতাম না, অনেক বেশি খুশি কিন্তু। আর এই যে চা পাতা বাগান, এটা এত অনেকটা বড় আর অনেকটা সুন্দর। এই রাস্তার মধ্যে দিকে যাইতে আমার অনেক বেশি ভালো লাগে বিয়ার পর থেকে। আর এই যে আমি একদম মুখ টুক ঘুরিয়া বাইরে গেছি, নাইলে এত বাতাস, ঠান্ডা বাতাস, নাক টাক একদম বন্ধ হয়ে যায় এটার লেগে। তারপরে আই গেছি, আইয়া দেখি এখানে তাতুর স্যালাইন চলের, যদিও আমরা জানতাম না যে তাতুর আজকে স্যালাইন চলবো আর কি, অসুস্থ জানতাম। তো পতিদেব তাতুর কাছে বসা আছে, তাতুর লাগে আমার দিদা শাশুড়ি। তারপরে এখানে আজকে তারা রান্নার মাসি আইছেন না, তো ওইটার লেগে আমি এখন তারারে টিফিন দিমু। তারপরে আমি রান্না টান্না শেষ করি লাইছি, করিয়া সারিয়া মিষ্টি মাসি এখানে দুধ জাল দিছেন, তো এত সুন্দর সর বইছে, আর দুধের এত সুন্দর সর দেখলে আমার চা খাইতে খুব ইচ্ছা করে। তো এখানে আমার আর মিষ্টি মাসির লেগে চা বসাই দিছি, আর এখানে মিষ্টি মাসি ভাত বয়াই দিছেন। আর এই যে আমি ফুলকপি আলুর তরকারি রেডি করছি, বড়া রেডি করে রাখছি, শাক আর একটা ভেন্ডি ভাজা বানাইছি, আর কিছু না, এতটুকুই তারা চারজনের লেগিয়া। যদিও তাতুই কিচ্ছুই খাইছইন না। তারপরে এই যে মিষ্টি মাসি ভাত বয়াইছেন, তাইন আমার মাসি শাশুড়ি, তো তাইন এখানে ভাত বয়াইছেন। আর এখানে আমি পাপড় ভাজছিলাম, সবাইরে দিছি, কিন্তু এই ফুচকুলিটারে দিছি না, তো তাই সবার কাছ থেকে আইয়া বাট লইছে, লইয়া। আর এই যে আমার একটা দেওর আর এই আমার পতিদেব এখানে বসা, আর আমরা সবাই মিলা এই তাইর পাপড় ভাজা খাওয়া দেখলাম। তারপরে খাওয়া টাওয়া দেখা শেষ হওয়ার পরে আমরা গেছি গিয়া এখানে ফুলমামির ঘরে ভাত খাইতে। ফুলমামির লগে আমার আরেকজন মামি শাশুড়ি। তো এখানে খাইছি ফ্রাইড রাইস, তারপরে পনির আলুর তরকারি, তারপরে ডাইল, বড়া, এইসব দিয়া খাইছি, খুব স্বাদ হয়েছে খাওয়া। তারপরে এখানে দেখি একটা বিড়ালে, ফুলমামির আরেকটা বিড়ালে বাচ্চা দিছে, তিনটা বাচ্চা দিছে। বাচ্চাটি অনেক বেশি কিউট। তো ওইটিরে একটু দেখছি দাঁড়াইয়া দাঁড়াইয়া, দেখার পরে ফুলমামির হয়েছে একটু সামনে থেকে দেখাও, তো তাই নিয়ে এটি ধরিয়ে আনছে। আমার ধরার মতো সাহস নাই, আমার এইসব ভয় লাগে, এটার লাগিয়া আমি ধরছি না, ফুলমামি ধরছেন। তারপরে আবার ওইটা মার কাছে দিয়া দিছেন, মাটা চিৎকার শুরু করছিল। তারপর এখানে অনেকটি কবুতর আরও আছে, যদি আরও সুন্দর সুন্দর কবুতর আছে, কিন্তু সবটি আজকে নামানি হয়েছে না। তারপরে এখানে ননি ফল দেখি আমি তো পাড়া শুরু করছি, একটা ভিডিওর মধ্যে দেখছিলাম ননি ফল খাইছে আর কি, নুন দিয়া আর লঙ্কার গুঁড়া দিয়া। তো ওইটা দেখে আমি ভাবছি আমিও খাইমু, কিন্তু বাড়িতে আনিয়া এত গন্ধ, মানে গন্ধে তো আমি পাগল হয়ে গেছি। তারপরে যে সবটি ফেলাইছি বাইরে নিয়ে, তাও বাড়ির ভিতরে না, অনেক দূরে ফেলাইছি। তারপরে এই যে লোকনাথ বাবার মূর্তি, লোকনাথ বাবা মামার বাড়িতে স্থাপিত, তো এখানে লোকনাথ বাবার মূর্তি আর সবাই আছেন। তারপরে আমরা আই গেছি সন্ধ্যা হয়ে যাওয়ার দেখিয়া, তখন আমরা বাইরে গেছি সন্ধ্যার আগ আগ মুহূর্তে, কেননা বাড়িতে আইতে আইতে রাত্র হয়ে যাইব, বেশি রাত্র হইলে তো আবার প্রবলেম, এটার লেগে মানে সন্ধ্যার আগেই বাইরে হয়ে গেছি। আর বাড়িতে আই যাইলাম, কেননা বাড়িতে একলা, এটার লেগে বাড়িতে আই যেতে লাগবো। আর মা বাড়িতে নাই, নইলে আমরা মামার বাড়িতে থাকতাম। আর এই যে একটা নদী, বিয়ার পরে যখন এটারে নদী হইতাম সবাই আমার নিয়ে হাসতো, কিন্তু কেন জানি না, কিন্তু আমার কাছে তো মনে হয়েছে এটা নদী হই। তারপরে আবার সেম আমি আবার নাক মুখ সব বন্ধ করে দিছি। আর এখানে একটা গরুর বাচ্চা আইছিল, ওইটার লেগিয়া হঠাৎ করে স্কুটিটারে বন্ধ করছে। আর এই যে আমার মহাদেব, মানে আমি ছোটোবেলা থেকে এই মহাদেবরে দেখে দেখে বড় হয়েছি। এই মহাদেবের প্রতি আমার একটা আলাদাই ফিলিংস, মানে কি কি কইমু আর কি, মানে কইয়া বুঝাইতে পারতাম না এরকম। তারপর বাড়িতে আইয়া এখানে রাত্রেবেলা 9টার সময় আমি ভাত বয়াই দিছি, আলু সিদ্ধ ভাত। আর এখানে দেখুন তারা খেলের একদম বাচ্চারা, অনেক বাচ্চা, রবিবার তো তো অনেকটি বাচ্চা আইছে, সব বাচ্চারা আইছে আজকে, কয়েকজন গেছেও গিয়া বাড়িতে। আর এই যে এখন ভাত টাত খাইয়া তারপরে ঘুমাই থাকুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবা। আপনারা সবাই ভালো থাকবা। টাটা।